জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল ভাগ্য দুই প্রকার, জন্মগত ভাগ্য ও কর্মগত ভাগ্য। শ্রী শ্রী ঠাকুরের আলোচনা। অজানা কিছু কথা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাগ্য দুই প্রকার, জন্মগত ভাগ্য ও কর্মগত ভাগ্য। গত জন্মের কর্মের ফলে মানুষ যে ভাগ্য পায় তা হলো জন্মগত ভাগ্য, আর এই জন্মের কর্মের ফলে মানুষ যে ভাগ্য পায় তা হলো কর্মগত ভাগ্য। প্রত্যেক মানুষকেই তার কর্মের ফল ভোগ করতে হয়, এমনকি দেব দেবী বা কোনো অবতার পুরুষকেও তার কর্মের ফল ভোগ করতে হয়। যদি এই জন্মে কোনো কারণবশত কারো কর্মের ফল ভোগ না হয়ে থাকে, তবে তা পরজন্মে ভাগ্য হয়ে তার সম্মুখে উপস্থিত হবে। যতক্ষণ না পর্যন্ত তার কর্মফল ভোগ হয়, তিনি কর্মফলের বন্ধন থেকে মুক্ত হতে পারবেন না। কেউ খারাপ ভাগ্য নিয়ে জন্ম নিলেও এই জন্মে যদি তিনি ভালো কাজ করেন তো তার ভাগ্য ভালো হয়ে যাবে। আবার কেউ ভালো ভাগ্য নিয়ে জন্ম নিলেও এই জন্মে তিনি যদি খারাপ কাজ করেন তো তার ভাগ্য খারাপ হয়ে যাবে। কর্মের ফলেই মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে। ঈশ্বরের কৃপা লাভের ফলেও মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে। কিন্তু ঈশ্বরের কৃপা তখনই হয় যখন মানুষ সদাচারী ও ন্যায়নিষ্ঠা পরায়ণ হয় এবং তিনি সর্বদা ধর্মের পথে চলেন। সদাচারী ব্যক্তি সর্বদা কর্মফল ভোগের জন্য প্রস্তুত থাকেন, তাই তিনি ঈশ্বরের কৃপা লাভ করেন। ছলচাতুরির দ্বারা ঈশ্বরের কৃপা পাওয়া যায় না। তাই আপনার ভাগ্যে সুখ থাকুক বা দুঃখ থাকুক, শান্তি থাকুক বা অশান্তি থাকুক, ভাগ্যকে সানন্দে স্বীকার করে কর্মফল ভোগ করে নেওয়াই উচিত। কর্মফল ভোগ করলেই মুক্তি পাবেন। যদি কেউ চুরি করার পর আদালতের বিচারে তার জেল হয়ে থাকে এবং তিনি যদি বলেন আমি আদালতের বিচার মানব না, আমি জেল ভেঙে বেরিয়ে যাব, তাহলে কি আদালত সেটা করবে? জেল ভেঙে বেরিয়ে গেলে আদালত তাকে আবার জেলে ঢোকাবে এবং তার সাজা আরও কিছু সময় বাড়িয়ে দেবে। কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। আপনি আগের জন্মে যে কর্ম করেছেন তার ফল আপনি যেখানেই পাবেন, ঈশ্বর আপনাকে সেখানেই জন্ম দিয়েছেন। তাই ঈশ্বরের সিদ্ধান্তকে মেনে সৎভাবে জীবনযাপন করাই উচিত। জয় গুরু।